তামিম ইকবাল কি তাহলে সত্যি সত্যি জাতীয় দলে ফিরছেন? সব সংস্করণেই ফিরছেন, এমনকি টি টোয়েন্টিতেও? এই যে মাত্র দেড় মাস পরে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই দলে তামিম ইকবালকে কি দেখা যাবে? ব্যাপারটা এখন আর শুধুমাত্র গুঞ্জন গুজবের মধ্যে নেই, এই ব্যাপারে বোর্ড খুবই সিরিয়াস। টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে bangladesh cricket বোর্ড দেখতে চায় তামিম ইকবালকে, এবং সেই কথাটা আমাকে বলেছেন স্বয়ং বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। সত্যি সত্যি তামিমের এই টি টোয়েন্টি বিশ্বকাপ দলে থাকার সম্ভাবনা আসলে কতটা, পাপন ভাই কি বলেছেন, আসলে কিরকম পরিস্থিতিটা এই মুহূর্তে রয়েছে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, তামিমের এই জাতীয় দলে খেলা না খেলা নিয়ে অনেক দিন ধরেই আলোচনাটা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই আলোচনাটা গতি পেয়েছে, স্পেশালি যখন এই যে গতকালকে তামিমের সঙ্গে জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তর একটা মিটিং হয়েছে, এবং সেই মিটিংয়ে শান্ত স্পষ্ট করেই তামিমকে বলেছেন যে তিনি সব ফরম্যাটেই তামিমকে চান। শান্ত এরপরে আজকে তার একটা কমার্শিয়াল একটা ইভেন্ট ছিল এবং সেই ইভেন্টে শান্ত কথা বলেছেন মিডিয়ার সঙ্গে, এবং সেইখানে তিনি বলেছেন যে যে তামিম যদি জাতীয় দলে ফেরে সেইটা প্রত্যেকটা ক্রিকেটার, দেশের প্রত্যেকটা মানুষ খুশি হবে। এবং ওই জায়গাটাতে তিনি ইভেন টি টোয়েন্টির কথা বলেছেন যে টি টোয়েন্টি ফরম্যাটে তামিম ভাই যদিও অবসর নিয়েছেন, কিন্তু তারপরেও যদি ফিট থাকেন তাহলে যে কোনো সংস্করণে আসলে তামিমকে তিনি চাইছেন। এবং এটা শুধু কথার কথা না, প্রথমত হচ্ছে গিয়ে আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে শান্ত যে আলোচনাটা তামিমের সঙ্গে করেছেন সেটা মানে নিজে নিজেই যে আলোচনা করেছেন ব্যাপারটা সেটা না, এখানে হচ্ছে বোর্ডের এক ধরনের একটা নির্দেশনার জায়গাটাও ছিল। আর যখন আমি পাপন ভাইয়ের সঙ্গে কথা বললাম তখন এই বিষয়ে আমি আসলে আরো বেশি নিশ্চিত হয়েছি, স্পষ্ট হয়েছি। স্পষ্ট করেই পাপন ভাই বলেছেন যে তামিমের এই মুহূর্তে তামিম যে ফর্মে রয়েছেন, যেভাবে তিনি রানের মধ্যে রয়েছেন, এখন তো তার খেলারই সময়, এখন তার যদি ফিটনেসটা পারমিট করে তাহলে সব test, one day, T twenty সব ফরম্যাটেই তারা তামিমকে চান, এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপ দলেও চান। এবং সেইটাতে পাপন ভাইয়ের কথা হচ্ছে গিয়ে যে সেইটা খুব বড় সমস্যা হবার কথা নয়, যদি না এইখানে কিছু ব্যাপার মানে কিছু ব্যাপারে যদি মানে মিটমাট হয়ে যায়, সেই কিছু ব্যাপারগুলো আসলে কি। দেখুন, প্রথমত টি টোয়েন্টি ফরম্যাটে তামিমের ফেরাটা এটা একটু বিস্ময় জাগে না। বিস্ময় জাগে না কেন? কারণ তামিম এখানে টি টোয়েন্টিতে সর্বশেষ বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন দুই হাজার বিশ সালের মার্চ মাসে জিম্বাবুয়ের বিপক্ষে, অর্থাৎ চার বছর ধরে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি তামিম খেলছেন না। এবং সেই টি টোয়েন্টিতেও শেষ পর্যন্ত তিনি যে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে অবসর নিয়েছেন, আনুষ্ঠানিক অবসরের ঘোষণা দিয়েছেন, তার মানে সেই আনুষ্ঠানিক অবসরের পরও প্রায় দুই বছর পেরিয়ে গেছে। এই মুহূর্তে আবার এই টি টোয়েন্টিতে তামিমের ফেরানোর কথাটা, আলোচনাটা আসছে কেন? ওই সময় যেটা হয়েছিল যে দুই হাজার একুশ সালের বিশ্বকাপের ঠিক আগে আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ ছিল, ওই সিরিজ দুটাতে তামিম হাঁটুর ইনজুরির কারণে খেলতে পারেননি। তারপরে ওই তখনকার কোচ রাসেল ডোমিঙ্গো, ক্যাপ্টেন তখনকার মাহমুদুল্লাহ রিয়াদ, তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ টিমে তামিমকে ওইভাবে চাননি, ফলে তামিম একরকম অভিমান করে ওইখানে দল দল থেকে সরে দাঁড়িয়েছেন। Cricket বোর্ড তখনও তাকে ফেরাতে চেয়েছিল। পাপন ভাইয়ের বিভিন্ন সময় আমরা মিডিয়াতে এই কথাবার্তা বলতে দেখেছি। ইনফ্যাক্ট এটা নিয়ে দুজনের মধ্যে টেনশনও তৈরি হয়েছিল। তামিম দুই হাজার বাইশ সালের শুরুতে একবার হচ্ছে গিয়ে ছয় মাসের সময় নিলেন যে বলার জন্য কত তিনি ছয় মাস পরে তার ডিসিশনটা জানাবেন। এর মধ্যে আবার আরেকটা প্রোগ্রামে তামিম বললেন যে তার নিজের কথাটা বলতে দেওয়া হচ্ছে না, বোর্ড থেকে অথবা মিডিয়ায় তারা বিভিন্ন সময় বিভিন্ন কথাটা বলে দিচ্ছে। পাপন ভাই একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে বলেছেন যে না, তামিম এটা মিথ্যা বলেছেন। এটা নিয়ে ব্যাপক একটা শোরগোল কিন্তু ওই সময় হয়ে গিয়েছিল। দুই হাজার বাইশ সালে ওই যে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা হয়েছিল, যেখানে ওয়ানডে টিমের ক্যাপ্টেন তামিম ছিলেন, ওয়ানডে সিরিজ বাংলাদেশ জিতলো এবং ওইখানে man of the series Tamim হলেন। ওই লাস্ট ম্যাচটা হওয়ার ঠিক পরপরই বাংলাদেশ সময় ভোর ইনফ্যাক্ট তখন তামিম তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে জানালেন যে টি টোয়েন্টি Cricket এ এখন থেকে তাকে আসলে মানে অবসরপ্রাপ্ত খেলোয়াড় হিসেবেই যেন বিবেচনা করা হয়। এইভাবেই তিনি ওই অবসরের ঘোষণাটা দিয়েছেন। এখন এরপরে যেটা হচ্ছে one day T twenty one day test তিনি খেলা চালিয়ে যাচ্ছিলেন, যেটা হয়েছে যে দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে নানান ঘটনা প্রবাহ হয়েছে, সেইটা তো আমরা জানি, ওই আলোচনার মধ্যে আমরা না গেলাম। কিন্তু সেই জায়গাটা কি এখন একটু একটু ঠিকঠাক হয়ে যাচ্ছে? Let's say ধরুন ওই জায়গার যেসব মূল কুশীলব যারা ছিলেন, মূল যারা এইখানটাতে রোল প্লে করেছেন, তার মধ্যে আমি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে সাকিব আল হাসান এখন আর বাংলাদেশের কোনো ফরম্যাটের ক্যাপ্টেন নন, ক্যাপ্টেন হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। ফলে সাকিব এইখানে একটা বড় ফ্যাক্টর আর নেই তামিমের ন্যাশনাল টিমে ফেরার ক্ষেত্রে। শান্ত তামিমের সঙ্গে তিন ফরম্যাটের ক্যাপ্টেন তিনি কথা বলেছেন এবং সব ফরম্যাটেই তাকে আসলে স্বাগত জানিয়েছেন, সব ফরম্যাটে যে তাকে সিরিয়াসলি চান সেটা জানিয়েছেন। আমি ইনফ্যাক্ট এমনটাও আমার মানে জানি যে ওই কি বলে চলে যে শান্ত বলেছেন, তামিমের এখানে পত্রিকাতেও দেখেছি যে টেস্ট খেলার ফিটনেস এই মুহূর্তে তারও যেহেতু কোমরের ওই পুরনো ইঞ্জুরি রয়েছে, সেই ইঞ্জুরিটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে কিনা, সো পাঁচ দিনের টেস্ট ম্যাচ তিনি খেলার জন্য কতটা ফিট সেটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। কিন্তু শান্ত তাকে এই অনুরোধও করেছেন যে যদি প্রয়োজন হয় তাহলে টেস্টটাও যেন একটা সিরিজ খেললেন একটা সিরিজ স্কিপ করলেন, এইভাবেও যদি সম্ভব হয় তাহলেও তামিমকে তারা টেস্টে চান। টেস্ট কিন্তু এই বছর বাংলাদেশের আরও আটটা টেস্ট ম্যাচ এখনো রয়েছে, পাকিস্তানের সঙ্গে, ভারতের সঙ্গে, সাউথ আফ্রিকার সঙ্গে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, চারটা সিরিজে আটটা টেস্ট ম্যাচ রয়েছে। সেইখানে তামিম যদি কোনো সিরিজ খেলে কোনো সিরিজ না খেলেন সেইভাবে হলেও টেস্টে তাকে চান, এটা ক্যাপ্টেন শান্ত তাকে জানিয়েছেন। ওয়ান ডেটা যেখানে তামিম হচ্ছে গিয়ে খেলার সবচেয়ে বেশি পসিবিলিটি, কিন্তু সেই ওয়ান ডে তো বাংলাদেশের এই বছর একদম শেষে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিনটা ওয়ান ডে রয়েছে, এর আগে কোনো ওয়ান ডে বাংলাদেশের নেই। টি টোয়েন্টি রয়েছে অনেক, এবং টি টোয়েন্টি বিশ্বকাপটা ঠিক সামনে সামনেই রয়েছে। এই জায়গাটাতেই পাপন ভাইয়ের কাছে আমার প্রশ্ন ছিল যে আসলেই কি আপনারা টি টোয়েন্টিতে তামিমকে ফেরাতে চান, ফেরানোর ব্যাপারে সিরিয়াস? পাপন ভাই বলেছেন যে আমরা সিরিয়াস, আমরা চাই বলতে তিনি এটাও বলেছেন যে বোর্ড থেকে আমরা সত্যি সত্যিই চাই তামিম খেলুক, আমরা চাই যেহেতু বিপিএল এ তামিম এত ভালো পারফর্ম করেছেন, সো টি টোয়েন্টি ফরম্যাটে তামিম কেন খেলবে না? বলেছেন যে সিলেকশন প্যানেলেরও না চাওয়ার কোনো কারণ নেই, সিলেকশন প্যানেল কিন্তু চেঞ্জ হয়েছে, গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল এসেছে, তাদেরও তামিমকে হচ্ছে গিয়ে এই ন্যাশনাল টিমে আবার নিয়ে আসার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি কথা বলেছেন, আমি একটা পত্রিকায় দেখছিলাম সেখানে তামিমের চাওয়ার জায়গাটা যে কোচিং স্টাফ এবং দলের জুনিয়রদের কাছ থেকে প্রাপ্য সম্মান পেলে তিনি আসবেন, এই দলের জুনিয়রদের কাছ থেকে এইটা আসলে এটা এটা যথার্থ বলে আমার কাছে মনে হয় না। আমি যতটা জানি এখানে টিম বা টিমমেটদের সঙ্গে তামিমের কোথাও কোনো সমস্যা নেই, সমস্যা যেটা সেটা কোচিং স্টাফের সঙ্গে। এবং সেই জায়গাটাতে পাপন ভাই বলেছেন যে চান্ডিকা হাথুরু সিং এর যে ন্যাশনাল টিমের কোচ হিসেবে তিনি যে আবার মানে যে আসছেন ছুটি কাটিয়ে, তখন তামিমের সঙ্গে হাথুরু সিং এর একটা বৈঠক হবে, পাপন ভাইয়ের সঙ্গে তামিমেরও বৈঠক হবে বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে আমি দেখেছি শান্তর সঙ্গে তার মিটিং হয়েছে, জালাল ভাইদের সঙ্গে তো কথাবার্তা হয়, এখন আমার সঙ্গে বসে বা তারপরে যে হাথুরু সিং এর সঙ্গে ওইখানে মিটিংটা হবে। মূল যে জিনিস সেটা হচ্ছে গিয়ে তামিম ইকবাল নিজে কি চান, তামিম কি আসলে ফিরতে চান কিনা টি টোয়েন্টি ফরম্যাটে। যদি তিনি ফিরতে চান তাহলে Cricket বোর্ড বলেন বা অন্যান্য স্টেক হোল্ডারদের কথা বললাম, apart from coach Hathuru Singh, এখন কোচ হাথুরু সিং এ যখন বাকি সব স্টেক হোল্ডাররা এখানে রয়েছেন এবং বোর্ড প্রেসিডেন্ট স্বয়ং যখন বলছেন, পাপন ভাই যখন বলছেন যে তামিমকে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ দলে চাই বা টি টোয়েন্টি ফরম্যাটও চাই, সব ফরম্যাটে চাই, ক্যাপ্টেন শান্ত বলছেন যে তিনি অবসর নেওয়া সত্ত্বেও আমরা চাই, তখন হাথুরু সিং এর আপত্তি থাকলেও এখানে ধোপে টিকবে বলে আমার কাছে মনে হয় না। এবং হাথুরু সিং এর যে স্মার্ট, আমার কাছে মনে হয় না খুব একটা আপত্তিও তিনি এই জায়গাটাতে অন্তত পক্ষে করবেন। তামিমের ফিটনেসটা সেক্ষেত্রে একটা ইস্যু হয়ে যেতে পারে। তামিমের চাওয়ার যে জায়গাটা সেটা হচ্ছে গিয়ে যে ঢাকা লিগের পর তিনি তার ওই ফিটনেস নিয়ে কিছু কাজ করবেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে Cricket বোর্ড এই ডেসপারেটলি তামিমকে চাওয়ার পেছনে আরেকটা কারণ আমার কাছে যেটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে গিয়ে যে অন্যান্য ওপেনারদের অবস্থা খারাপ, অন্যান্যদের ওপেনারদের অবস্থা বেশ খারাপ। ধরেন আমাদের যে সবচেয়ে মূল T twenty tournament, in fact একটাই তো টুর্নামেন্ট আমাদের বিপিএল, সেই বিপিএল এ তামিম এবার হাইয়েস্ট রান গেটার ছিলেন, প্রায় পাঁচশো রান করেছেন, চারশো ছিয়ানব্বই রান তিনি করেছেন। এবং যেই স্ট্রাইক রেট নিয়ে এত কথাবার্তা হয় সেই স্ট্রাইক রেটের জায়গাটাতেও বাংলাদেশের এই টি টোয়েন্টি টিমে অন্যান্য যারা ওপেনার রয়েছেন তাদের চেয়ে তামিমকে আসলে পিছিয়ে রাখার খুব একটা সুযোগ নেই। ধরেন এইখানে হচ্ছে কি তামিমের স্ট্রাইক রেট ওই বিপিএল এ ছিল একশো সাতাশ, সৌম্য সরকারের স্ট্রাইক রেট একশো সাতাশ, এনামুল হক বিজয়ের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে একশো বিশ, নাইম শেখের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে একশো উনিশ, লিটন দাসের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে একশো ত্রিশ। শুধুমাত্র বলতে পারেন যে একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট তানজিদ হাসান তামিমের। সো মোরললেস সবার স্ট্রাইক রেটের দিক থেকেও তামিমকে আসলে খুব পিছিয়ে আছে বলে Cricket বোর্ড সেটা মনে করছে না। এখন তামিমের ফিটনেসটা কোন জায়গাতে আছে, পাপন ভাই যেটা বারবার জোর দিয়ে বলেছেন যে তামিমের ফিটনেসটা যদি ঠিক থাকে এবং তামিম নিজে যদি ইন্টারেস্টেড হয় তাহলে তামিমকে Cricket বোর্ড চায়, অবশ্যই ওয়ানডেতে চায়, অবশ্যই টেস্টেও চায়, ফিটনেস পারমিটিং। এবং তাদের হচ্ছে গিয়ে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে চার বছর আগে তামিম খেললেও টি টোয়েন্টি লাস্ট বাংলাদেশের জার্সিতে খেললেও টি টোয়েন্টিতেও হচ্ছে গিয়ে bangladesh cricket বোর্ড বা বাংলাদেশ ক্রিকেটের অনেক স্টেক হোল্ডারই এখন তামিম ইকবালকে চান। তিনি নিজে এখন কি চাইছেন, তিনি কি সত্যি সত্যি, এবং আমি যেটা বললাম যে যেসব জায়গায় তামিম বিপিএল শেষেও বলেছিলেন যে ন্যাশনাল টিমে তার ফিরতে হলে অনেকগুলো জায়গা ঠিক হতে হবে, সেই অনেকগুলো জায়গা পাপন ভাইয়ের সঙ্গে আমার কথা বলে অন্তত মনে হয়েছে অনেকগুলো জায়গা আসলে ঠিকঠাকই আছে, অ্যাপার্ট ফ্রম হাথুরু সিংয়ের ইস্যুটা। এখন হাথুরু সিংয়ের ইস্যুটা তামিমের সঙ্গে বসে মিটিং করে ওইখানে হয়তোবা বোর্ডও বোর্ডও বোর্ডের প্রতিনিধি, সেটা বোর্ড প্রেসিডেন্ট হতে পারেন, cric অফিসের চেয়ারম্যান জালাল ভাই হতে পারেন, তাদের একটা কি বলা চলে মধ্যস্থতায় ওরকম একটা মিটিংয়ে হাথুরু সিংহে তামিমের ওই মিটিংটার উপরেই আসলে নির্ভর করছে তামিম ন্যাশনাল টিমে মানে কি টি টোয়েন্টি ফরম্যাটে তিনি আসলে দ্রুততম সময়ে ফিরবেন কিনা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দলেই ফিরবেন কিনা। বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তিনি যেটা বলেছেন যে তিনি খুব করে চান, বোর্ডও সেটা চায়, সিলেকশন প্যানেলেরও আপত্তি নেই। বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনিও বলেছেন চান। এখন শুধুমাত্র হাথুরু সিংয়ের ওই জায়গাটা থেকে গ্রিন সিগন্যালটা এলেই তাহলেই তামিম যে চাওয়ার কথাটা বলেছিলেন যে অনেক কিছু ঠিকঠাক হতে হবে, সেটা অনেকটাই আসলে ঠিকঠাক হয়ে যাবে। এবং এন্ড অফ the day শেষ পর্যন্ত গিয়ে তামিম কি চান সেইটা গুরুত্বপূর্ণ। তিনি কি চার বছর পরে টি টোয়েন্টি ফরম্যাট খেলার সেই চ্যালেঞ্জটা আবার নেবেন? তিনি কি চার বছর পরে আর মানে টি টোয়েন্টি খেলা এবং দুই বছর পর অবসর ভেঙে টি টোয়েন্টি থেকে অবসর ভেঙে ফিরে ওয়ার্ল্ড কাপে খেলার চ্যালেঞ্জটা তামিম ইকবাল নেবেন কিনা, সেটাই হচ্ছে কি এখন সবচেয়ে বড় বিষয়। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে পাপন ভাইয়ের সঙ্গে কথা বলে বলটা এখন আসলে অ্যাবসলিউটলি তামিম ইকবালের কোর্টে। তিনি যদি চান তাহলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তিনি খেলবেন। পাপন ভাইয়ের কথায় আমার অন্তত সেটাই মনে হয়েছে।